অনেক সময় কান চুলকানোর অভ্যাস আমাদের খুব থাকে, যদি কিছু না পাই অন্ততপক্ষে কাগজ নিয়ে হলেও কান চুলকাতে হয়। কান চুলকানোর সমস্যা মোটামুটি খুব কমন। অনেকের ক্ষেত্রে সেটা অ্যালার্জির কারণে হয়, আবার অনেকের ক্ষেত্রে সেটা হয় কানের মধ্যে অতিরিক্ত পরিমাণ ড্রাইনেসের জন্য। মনে রাখবেন, কানকে আপনি যত বেশি চুলকাবেন কান আপনাকে তত বেশি চুলকাবে। কানকে আপনি যত বিশ্রাম দিবেন কান ততটা ভালো থাকবে। কানের মধ্যে এক ধরনের অয়েলি সিক্রেশন হয়, তেল তেলে একটা ভাব থাকে। এই তেল তেলে ভাবটা আপনার কানের জন্য খুব বেশি দরকার। তাতে করে কানের মধ্যে আপনার ফরেন বডি কোনো কিছু গিয়ে, যেমন ধরেন কিছু পোকামাকড় গিয়ে ভেতরে স্টে করতে পারে না, অনেক সময় এগুলো যেতে পারে না। যদি আপনার কান ড্রাই থাকে তখন আপনার চুলকানিটা অনেক বেশি হবে। অয়েলি এনভায়রনমেন্টটা কানের জন্য খুব বেশি দরকার। এই অয়েলি এনভায়রনমেন্টটা ধরে রাখার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে কানে কোনো ধরনের ইন্টারফারেন্স না করা। যদি আপনার কান চুলকায় আপনি প্রয়োজনে একটু অলিভ অয়েল তেল দেন, অথবা কানের বাইরের দিকে এটা জাস্ট হালকা করে এদিকে একটু চুলকাতে পারেন, মানে জাস্ট একটু ছোঁয়া দেওয়া, যে কান যেন বুঝে যে তাকে একটু সান্ত্বনা দেওয়া হচ্ছে আর কি। এই ধরনের কাজগুলো আপনি করতে পারেন। এছাড়া অনেক সময় দেখা যায় কানের মধ্যে ময়লা হওয়ার কারণেও কান চুলকায়। যদি আপনি আপনার অ্যাসোসিয়েটস কাউকে একটু বলেন যে কানটা একটু দেখে দেওয়ার জন্য, যদি কানের মধ্যে ময়লা দেখা যায় তাহলে কানের মধ্যে চার পাঁচ ফোঁটা করে আপনি অলিভ অয়েল দিবেন। মোটামুটি পাঁচ থেকে সাত দিন অলিভ অয়েল তেল ব্যবহার করে ডাক্তারের কাছে নিয়ে যাবেন, ময়লাটা পরিষ্কার করে নিয়ে আসবেন। খুব গুরুত্বপূর্ণ জিনিস যেটা অলিভ অয়েল তেল দেওয়ার ক্ষেত্রে, আপনি যখন দিবেন তখন কানটাকে এইভাবে টান দিয়ে পিছনের দিকে নেবেন, মাঝে মাঝে এই অংশটাতে একটু চেপে দেবেন, তাহলে তেলটা ভেতরে ঢুকবে, মোটামুটি ময়লার পুরো সারফেসটা নরম হবে। আদারওয়াইজ আপনি যখন এই শক্ত অবস্থাতে ডাক্তারের কাছে যাবেন, ডাক্তার যখন ময়লাটা পরিষ্কার করার চেষ্টা করবে, কানে আপনি অনেক বেশি ব্যথা পাবেন, কানে ইনজুরি হয়। অনেক সময় অনেক দিনের ময়লার প্রেশারের কারণে কানের ভেতরে হাড্ডিতেও কিছু পরিমাণ ক্ষয় হয়, কখনো কখনো সেখানে ঘা তৈরি হয়ে থাকে। সো আপনার অ্যাকচুয়ালি কী কারণে কান চুলকাচ্ছে তাহলে সেটা বোঝার জন্য আপনাকে অবশ্যই একজন নাক কান গলার ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। বাসায় আপনি যেটা করতে পারেন প্রাথমিক অবস্থাতে, যে একটু অলিভ অয়েল তেল দিতে পারেন চার পাঁচ ফোঁটা করে। কিন্তু আপনি যদি জেনে থাকেন যে আপনার কানের পর্দায় ছিদ্র আছে, তখন অলিভ অয়েল তেল দেওয়া অবশ্যই আপনি বিরত থাকাই ভালো। আপনি ডাক্তারের কাছে যান, গিয়ে কানটা পরীক্ষা করেন, তারপর প্রয়োজন অনুযায়ী ওষুধ ব্যবহার করেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।